এটি হলো গিয়ে গরুর মাংসের আচার। আপনারা অনেকেই হয়তো গরুর মাংসের আচারের কথা শুনছেন কিংবা অনেকে জানেন। দেখুন, এই যে এটা হলো পুরো গরুর মাংস এবং এখানে হাড্ডি নাই, চর্বি নাই। আর এইটা হলো গিয়ে মুরগির মাংস। গরুর মাংসটা কিনে হয়েছে কোনো হাড্ডি কোনো চর্বি ছাড়া, একদম ফ্রেশ মাংস, অনেক ধরনের মশলা দিয়ে এবং এক নাম্বার খাঁটি সর্ষের তেল দিয়ে এই আচারটা তৈরি করা হলো। আমাদের এই যে আচার অলরেডি আমরা বয়মে ঢুকে ফেলছি, কাঁচের বয়ম। এটা হলো মুরগির আচার। দেখুন দেখতে কত সুন্দর আচারটা, খেতে অনেক টেস্ট এবং পরোটা দিয়ে, খিচুড়ি দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি দিয়ে অনেক মজা। এটা হলো গরুর মাংস, এটা ভরা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বয়মের ভিতরে এগুলো সব গরুর মাংস এবং আচারটা খুব যত্ন সহকারে বানানো হয়েছে এবং খুব পয় পরিষ্কার, আপনারা তা দেখে আপনারা বুঝতে পারতেছেন। এবং কোনো ধরনের কোনো ধরনের কোনো অবহেলা এটার ভিতরে নাই, একদম খুব পরিশ্রম এবং ভালোভাবে যেন তৈরি হয় তার জন্যই করছি। এই যে বয়মগুলা, কাঁচের বয়মগুলা ধুয়ে সুন্দর করে ধুয়ে এই যে শুকানোর জন্য দিছি। তারপরে টিস্যু দিয়ে সুন্দর করে এটা মুছে যেন কোনো ধরনের কোনো কিছু, কোনো ময়লা কিংবা কোনো পানি যেন না থাকে। তারপর আচারটা প্যাকেট করা হলো। তারপরে এখানে হলো ডেট, যে আপনারা এটা কয়ে কোন তারিখে, যেই যেই তারিখে মালটা বানানো হয় আমরা ওই তারিখের ডেটটা বসায় দিই। এবং এটা ছয় মাস এই আচারটা থাকবে, কোনো ধরনের কোনো কিছু হবে না। তো এই আচারটা দাম বেশি না, আড়াই আড়াইশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা হাফ কেজি।